আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, ফাইনালি হচ্ছে আমরা আমাদের সেকেন্ড যে ড্রয়িং এক্সামটি আছে তার রেজাল্ট নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা যেই হাত এঁকেছিলাম, পা এঁকেছিলাম এর আগে, পরে হাত পা দুইটা মিলে কম্বিনেশন আপনারা বুঝতে পারছেন, দুটো কমপ্লিট এক্সাম। সো আজকে আমরা এর উপরে স্কোরিং করবো। চলুন আমরা শুরু করি। সো অন অ্যাভারেজে অ্যারাউন্ড তেতাল্লিশ জন পার্টিসিপেশন
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
করেছেন, আমরা একে একে দেখব। সো সবার আগে হচ্ছে আমরা দীপ্তর নাথের ড্রয়িং দেখতে পাচ্ছি। অন অ্যাভারেজে উনি যা এঁকেছেন এই ড্রয়িংটার সাথে বেশ ভালো মিলে, বাট আপনি হচ্ছে কোনো রকম কোনো টোন বা শেডিং টাইপের বিষয়টাকে ইউজ করবেন না। No tone or shading. Exam হলে দেখবেন যে পেপারে লেখা থাকে যে একদম রৈখিক পদ্ধতিতে বা রৈখিক বা রেখাচিত্রের মাধ্যমে ছবি অঙ্কন করো। সো ওই জায়গাটার দিক থেকে এই বিষয়টা সবার আগে ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য। এতে করে আপনার স্কোর কমবে, বাট প্রপোর্শন, ওভারঅল আঁকা, ডাইমেনশন সবই ঠিকঠাক আছে। সো আমি আপনাকে, আমাদের টোটাল স্কোর ছিল ফোরটি, আমি আপনাকে এখানে ফোরটিতে সাতাইশ দিব। নেক্সট আমরা মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি। মুকুটের ড্রয়িংয়ে কিন্তু লাইনের ভ্যারিয়েশনটা খুবই সুন্দরভাবে উপস্থাপন হয়েছে। ইভেন আমরা যদি এখানে খেয়াল করি এই জায়গাটা একটু কম লাগতেছে, এই জায়গাটা হয়তো আর একটু বাড়তো। সেম ওয়ে আমরা যদি আদার্স প্যাটার্নের দিকে খেয়াল করি ডাইমেনশনগুলো কিন্তু খুবই ক্লিয়ার আসছে, বাট এই কর্নারগুলো এরকম কালো রাখা যাবে না, ওইখানে একটা সিঙ্গেল লাইন দিয়ে অমিট করে বুঝিয়ে দেওয়া লাগবে ডার্ক, যেন বিষয়টা মিলে যায়। সাপোজ এই একটা লাইন, একটা লাইন, এখন আমরা দুটোর সাথে মিলানোর জন্য এখান থেকে একটা ডার্ক লাইন দিয়ে ওটাকে মিলিয়ে দিলাম। এভাবে বিষয়টাকে উপস্থাপন করতে হয়। বাট ওভারঅল ঠিক আছে। আমি আপনাকে চল্লিশে আঠাইশ দিব। নেক্সট হচ্ছে আমরা এখানে একটা আননোন পোস্ট দেখতে পাচ্ছি। এই জায়গাটা ঠিক করতে হবে, এটা অনেক বেশি মোটা হয়ে গেছে, পাটা আরও লম্বা হবে। ওভারঅল আপনি পাচ্ছেন চল্লিশে ষোলো। এখানে আমরা ব্যাপক একটা ডাইমেনশনাল ছবি দেখতে পাচ্ছি। আঁকাটা ঠিক আছে, বাট আপনি যেই স্টাইলে এঁকেছেন এটা অ্যাবস্ট্রাক্ট টাইপের হয়ে গেছে। সো এখানে যদি আপনি আপনার ছবিটাকে কম্পেয়ার করেন, এই ছবিটাকে কম্পেয়ার করেন, ওটা হচ্ছে বাম সাইডে মুখ করা, আর আপনার এই ছবিটা কিন্তু ডান সাইডে মুখ করা, সো অ্যারো চিহ্ন দিয়ে আপনি হয়তো বিষয়টা বুঝতে পারছেন পজিশনটা ভুল গেছে। First first of all position ভুল হয়েছে, সেকেন্ড পজিশনটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এইভাবে হচ্ছে কখনোই রিয়েল লাইফে পায়ের আঙ্গুলগুলো হয় না, এত ডিফারেন্স হবে না। সো এখানে শেডিং টাইপের ব্যাপার আপনি অ্যাড করছেন অ্যাড করছেন এখানে এগুলো অ্যাড করা যাবে না। আমি নাজিফা আপনাকে বলছি এগুলো কারেক্ট করবেন। আপনি পাচ্ছেন চল্লিশে সতেরো। এই কালো কালো এত পরিমাণ ইয়ে করবেন, লাইনে আঁকেন। অনেক ড্রয়িং আছে এখানে, আপনি অবশ্যই ঘুরে ফিরে দেখবেন, বুঝতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা এখানে নুজাইমা জামানের ড্রয়িং দেখতে পাচ্ছি। সবাই খেয়াল করেন উনি যা ধরছেন মোটামুটি, বাট এই জায়গাটা অনেকটা বেঁকে গেছে বাম দিকে, এই লাইনটা আর একটু হালকা হবে। এখানে প্রত্যেকটা সাইডের লাইনটাই একই রকম লাগতেছে। সো বুঝতেই পারছেন যে আপনার লাইনের সমস্যা স্টিল না রয়ে গেছে। আর এই ভিতরে এইভাবে হচ্ছে স্কেচ টাইপ এগুলো করবেন না, এটা আরও হালকা করে দিতে হবে। এই জায়গাটা হঠাৎ করে অফ হয়ে গেছে, মানে এরকম না, এটা এরকম মিলে যাবে। ক্লিয়ার? আপনি পাচ্ছেন চল্লিশে বাইশ। নেক্সট হচ্ছে আমরা এখানে দ্বীপের ড্রয়িং দেখতে পাচ্ছি। দ্বীপের গাঠনিক জায়গার দিক থেকে এই অংশটা বেশ গোছালো, বাট এই জায়গাটা আরও চেঞ্জ করতে হবে। সেম ওয়ে হচ্ছে এইখানে যে প্যাটার্নটা আছে, আঙুলটা অনেক বেশি পরিমাণে কি বলুন তো উঠে আসছে।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এই পার্টটা বেশি উঠবে, এই পার্টটা বেশি সরে যাবে। এই জায়গাটা পার্সপেক্টিভ জনিত ভুল আছে, সো এইটা ঠিক করতে হবে। আপনি পাচ্ছেন চল্লিশে একুশ। এবার আমরা হচ্ছে প্রথমা সাহার ড্রয়িং দেখতে পাচ্ছি। আমরা ওভারঅল সব ড্রয়িংগুলোকে ইভ্যালুয়েট করছি, লাইন ড্রয়িং, প্রপোর্শন, ডাইমেনশন, সে সাথে হচ্ছে রেশিও, পার্সপেক্টিভ, কম্পোজিশন কম বেশি সবারই একরকম। সো ওই জায়গাগুলোর থেকে তো আলটিমেটলি আপনারা এর উপর বেস করে স্কোরিং পাচ্ছেন। যার যার যেরকম জায়গাগুলো ভুল যাচ্ছে আমি জাস্ট সেরকম জায়গাগুলো লাল কালিতে হাইলাইট করে দিচ্ছি। সো এই জায়গাটা আরেকটু হালকা এরকম ঢুকবে ভেতরের দিকে হালকা, বুঝতে পারছেন? আমি দেখেন দেখাইলাম হালকা ঢুকবে। এটা একটা সিঙ্গেল লাইনে আপনি আঁকছেন, এটা সিঙ্গেল লাইন হবে না, এটা এরকম না, এটা এরকম আসছিল, এটা এরকম মনে হচ্ছে দেখে দেখেন এরকম। ওকে, সো চেঞ্জ করেন ওই জায়গাগুলো, প্রপোর্শন কিন্তু ভুল আছে, ডাইমেনশনটা মোটামুটি বোঝা যাচ্ছে, খুব ক্লিয়ার না। আপনি পাচ্ছেন চল্লিশে একুশ। নেক্সট হচ্ছে আমরা এখানে লিখামণির ড্রয়িং দেখতে পাচ্ছি। লাইনটা অনেক হার্ড হয়ে গেছে, হার্ড ড্রয়িং লাইন দেওয়া যাবে না। এই প্রপোর্শনটা ভুল আছে, এগুলো আরও বড় হবে। আপনি পাচ্ছেন চল্লিশে ষোলো। এই সাইজটা আরও সরবে, এখান থেকে এক্সপেন্ড করবে। আমরা হচ্ছে স্বপ্নীলের ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই খেয়াল করেন ওনার পায়ের ধরাটা ঠিক আছে, বাট এই জায়গাটা আপনি মানে এত বেশি পরিমাণ কালো কালো কেন করেছেন? এটা একটা প্রসেস আছে, প্রসেসের থ্রুতে যাইতে হবে। এই অংশটা ফ্ল্যাট হয়ে গেছে, এখানে আরও বেশি কাজ ছিল এখানে, ওগুলো চেঞ্জ করেন। এই জায়গাটা লাইট হবে, ঠিক আছে, প্রপোর্শন ঠিক আছে মোটামুটি, বাট আপনার পার্সপেক্টিভ আর ইয়েতে সমস্যা আছে ডাইমেনশনে। এই জায়গাটা ডাইমেনশনের সমস্যা। আপনি পাচ্ছেন চল্লিশে বাইশ। আমরা নেক্সট হচ্ছে নাসিমের আঁকা পা দেখতে পাচ্ছি। এটা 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 হচ্ছে বড় হবে এটা থেকে, এই অংশটা থেকে, বুড়ো পায়ের আঙুল থেকে এটা, তারপর এভাবে যাবে। সেম ওয়ে এই যে অংশটা আছে এটা ঠিক আছে, বাট এই যে পার্টটা আছে এই পার্টটা আর একটু উঁচু হবে। আর একবারে বোল্ড লাইন কেন ইউজ করছেন? বোল্ড লাইন একবার ইউজ করেন না, ভ্যারিয়েশন আনা লাগবে। হুম, চল্লিশে পাচ্ছেন আপনি একুশ। নেক্সট হচ্ছে আমরা যদি এটা খেয়াল করি, এটা হচ্ছে ফারিজের ড্রয়িং। ফারিজ যেটা আঁকছেন খারাপ হয়নি, বাট অনেকটা হার্ড হয়ে গেছে লাইনগুলো, এই যেমন এই জায়গাগুলো এটা হার্ড হয়ে গেছে, এত হার্ড আঁকা যাবে না, এটা চেঞ্জ করেন। এই জায়গাটা খেয়াল করেন, এই যে জায়গাটা আপনি আঁকছেন এখানে লাইনটা আপনার ওটা অ্যাডজাস্টেবল হচ্ছে না, আর এত ডার্ক গ্রিড না, একটু আপনাকে অবশ্যই আরও নর্মাল পেন্সিল আঁকতে হবে। ডাইমেনশনটা আমরা মোটামুটি যেটা দেখতেছি যে এই জায়গাটাগুলো চেঞ্জ লাগবে, আর এই দুটো জায়গা হচ্ছে অ্যাকুরেট আসেনি, এটা এর থেকে ঢুকে যাবে কেন নিচে, এটা এর সাথে মিলে যাবে। আপনি পাচ্ছেন চল্লিশে বাইশ। আমরা ঐশী ড্রয়িং দেখতে পাচ্ছি, ঐশীর আঁকাটা বেশ ভালো হয়েছে, বাট এই যে কালো কালো এটা হালকা করা লাগবে, ওভারঅল ঠিক আছে। এই এখানে ডাইমেনশনটা ক্লিয়ার না, আর এটা এরকম হয়ে গেছে, এটা এরকম আসবে, এ হয়ে গেল শেপটা, দেন পায়ের আঙ্গুলগুলো এখানে অ্যাড হয়ে গেল। আপনার স্কোর আসতেছে হচ্ছে চল্লিশে তেইশ। নেক্সট আমরা হচ্ছে বিহানের ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই খেয়াল করেন লাইনটার অবস্থা ভালো না, এটা কিন্তু এভাবে আছে, আপনি এরকম চলে গেছেন নিচে পিছনে দিয়ে, ওই জায়গাটা চেঞ্জ করতে হবে, মানে এটা এভাবে আসবে।
দেন এটা আপনার এইভাবে অ্যাডজাস্ট হবে। ক্লিয়ার? প্রপোর্শন ভুল, পার্সপেক্টিভ কম্পোজিশনে ঝামেলা। আপনি পাচ্ছেন চল্লিশে সতেরো। এটা কার? এটা হচ্ছে আতি আতকিয়া নুহা। নুহা দেখেন এই জায়গাটা পাতলা হয়ে গেছে, এটা একটু ইমপ্রুভ করেন। আপনি হাত ঘোরান, আঁকার উপর হাত ঘোরান, আস্তে আস্তে হবে। আর লাইনটা ঠিকঠাক মোটামুটি আরও করতে হবে, লাইনটা সব একরকম লাগতেছে। এটা হচ্ছে জিন্নাতুল জান্নাতুল ফাহিমা। ফাহিমার একটা ব্যাপার দেখেন যে ওনার যে লাইনগুলো আছে, লাইনগুলো কিন্তু খুব স্মুথ লাগতেছে দেখে, প্লাস লাইনগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ ভ্যারিয়েশন আছে। সো ঝামেলা যেটা হয়েছে ওনার, উনি এই জায়গাটা একটু রাউন্ড টাইপের শেপ দিয়ে যদি অ্যাডজাস্ট করতো জিনিসটা ভালো লাগতো, উঠে আছে। আর এই পার্টটা মনে হচ্ছে যেন চ্যাপটা, মানে এটা আলাদা একটা পার্ট লাগতেছে আর এই উপরেরটা আলাদা পার্ট লাগছে। এটুকু এর কাজ ঠিক আছে, বাট ওই জায়গাটা একটু চেঞ্জ করতে হবে, এখানে ভুল আছে কিছু। আপনি পাচ্ছেন চল্লিশে উনত্রিশ, আর ওভারঅল ঠিক আছে। এই জায়গাগুলো একটু কারেকশন করতে হবে, এটা আঁকতে আঁকতে হবে, আস্তে আস্তে হয়, এটা একবারে না, বাট তারপরেও আমরা আপনার ভালো প্রোগ্রেস দেখতে পাচ্ছি। সোহানা বিশ্বাসের, স্নেহা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। স্নেহার কিন্তু আঁকাটা বেশ গাঠনিক, একদম এটার মতোই মনে হতো মনে হচ্ছে। এটা হালকা এভাবে হয়ে আসবে এরকম, খেয়াল করেন ছবির সাথে মিলান, তাই না, একই রকম লাগতেছে। এখন এটা দেখেন এটা কিভাবে আছে, এই পার্টটা যখন এভাবে ঢুকে গেছে, এরকমভাবে ঢুকে গেছে, দেন এখানে যে মাসেলসটা আছে এটা কিন্তু কম বোঝা যাচ্ছে। সো ওটা ওভাবে করতে হবে। এটা মানেই হচ্ছে যে আপনার একটা পার্সপেক্টিভগত ভুল আছে। আর বলেন ঠিক আছে, আপনি পাচ্ছেন চল্লিশে তিরিশ। লাইনটা আরেকটু স্পিড করেন, ফ্লো বাড়ান লাইনের। কথার কথা যেটা আঁকছেন এই জায়গাটা ডিটেলস নাই, এটাকে আস্তে আস্তে ডিটেলস ধরতে হবে। এটাকে আরেকটু লম্বা করেন পাটা, এই পার্টটা এই পর্যন্ত এসে এখান থেকে দুটো আঙ্গুল হয়ে এইভাবে দেন এটার সাথে মিলবে। ক্লিয়ার? এ মানে ফেসটা আমার এরকম আসতেছে, এরকম আসতেছে। এই জায়গাটা একটু হালকা কমবে, এত নাই। সো that's, দেখেন এটা কিন্তু ব্রেক করছে, এটা কিন্তু এক টানে চলে যেত এরকম, এগুলো কিন্তু এক টানে চলে যাবে। সো বুঝতেই পারছেন যে মিস্টেকগুলো আসলে কীভাবে হয়। এটা আপনি পাচ্ছেন চল্লিশে বাইশ। এখানে আমরা অনেক ড্রয়িং দেখতে পাচ্ছি, মোটামুটি আপনারা অনেক স্টুডেন্ট পার্টিসিপেট করেছেন, but most of the cases কিন্তু লাইন প্রপোর্শন ওভারঅল জায়গায় কিন্তু ভুল যাচ্ছে। এখানেও সেম অবস্থা। আরাধ্যা বিশ্বাস, এটাও ঠিকঠাক করতে হবে, এইগুলো জায়গায় কাজ করতে হবে। লাইনিংয়ে অনেক ভুল আছে, এটা হুট করে এরকম ডার্ক হয়ে যাবে কেন, এই পার্টটা এই পার্টটা এখান থেকে এত লাইট হবে কেন, এটা অ্যাডজাস্ট ব্যালেন্স করা শিখতে হবে, ডাইমেনশনাল ওয়েতে ক্লিয়ার করতে হবে। আপনি পাচ্ছেন চল্লিশে উনিশ। আমরা যদি উষার ড্রয়িং দেখি, একদম হার্ড হয়ে গেছে লাইনগুলো, অনেক হার্ড লাইন। এটাকে আরেকটু ইজি করেন, বেশি বেশি করে প্র্যাকটিস করেন। এটা ধাপ করে এরকম নেমে গেল কেন? দেখেন এটা ধাপ করে নেমে গেছে, এটা ব্যালেন্সিং ওয়েতে আছে। সো ওই অবস্থাটাকে এখানে প্রকাশ করতে হবে। আর এই জায়গাটা ঢুকে এরকমভাবে এরকম হয়ে গেছে, ওগুলো কোথায়? আপনি পাচ্ছেন চল্লিশে উনিশ। সবার আগে কোনো কিছু আঁকার আগে অবজারভেশন করতে হয়, অবজারভেশন করার পরে দেন আঁকতে হয়। এটা এটা গলগণ্ড টাইপ হয়ে গেছে। আপনি এখানে যা দিছেন মোটামুটি ঠিক আছে, কিন্তু এটাকে যদি একটু এক্সপ্যান্ড না করেন, আপনার যতই কালো কালো সাদা সাদা আঁকেন ওটা কোনো কাজ হবে না। আপনার প্রপোর্শনটা সবার আগে ঠিকঠাক করা লাগবে, প্রপোর্শন মাস্ট। আগে দেখেন তারপর আঁকেন। আপনি পাচ্ছেন চল্লিশে চোদ্দো। নেক্সট হচ্ছে আমরা শেখ তাসনিম জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি। আঁকা চলে, বাট এই জায়গাগুলো একটু চেঞ্জ করেন। লাইনগুলো অনেক rough line, avoid it, avoid rough line, ঠিক আছে? আপনি পাচ্ছেন চল্লিশে বারো। এ দেখেন এটা হচ্ছে ঠিক আছে মোটামুটি, বাট এটারও স্টিল now ঝামেলা আছে। বিকাশ সিং আপনি কি করছেন, এটা এত হার্ড করছেন কেন? লাইনটা আরও হালকা করেন, আরও হালকা করে আঁকেন, হালকা করে আঁকেন। এটা আপনার ধরাটা মোটামুটি এখন পর্যন্ত যাদের ড্রয়িং দেখলাম তার ভিতরে আপনারটা বেশ গোছালো। ইভেন আপনি ভিতরে যে লাইনগুলো দিছেন এই ধরাটা কিন্তু ওনার বেশ ভালো হয়েছে। বাট আপনারা ওভারঅল যদি খেয়াল করেন ওনার লাইনের অবস্থা কিন্তু খুব বাজে, আর প্রপোর্শনটা এই জায়গাটা পার্সপেক্টিভগত জায়গায় ভুল আছে। এটা কিন্তু একটা এক্সপ্যান্ডেড ব্যাপার আছে, সো ওই এক্সপ্যান্ডেড ব্যাপারটা রাখা লাগবে, দেন এটা এর সাথে অ্যাড হবে। আপনি পাচ্ছেন চল্লিশে তেইশ। ওভারঅল জিনিসটাকে কেমন দেখাচ্ছে প্রপোর্শনটা খুব নেসেসারি। এটা বেঁকে গেছে উপরের দিকে, এটা নিচের দিকে যাবে, প্রপোর্শন ঠিক নাই। আর ঘষতেছেন কেন? ঘষা যাবে না, ঘষা যাবে না। আপনি পাচ্ছেন চল্লিশে উনিশ। ঠিক করেন, আরও ঠিক করতে হবে। এভাবে আঁকতে আঁকতে হবে কি, এটা একটা অভ্যাস হয়ে যাবে, তখন আপনি রাইট অ্যান্ড রং ওয়েতে বুঝতে পারবেন না। গ্রামাটিক্যাল একটা ফরম্যাট আছে, আপনি এটাকে বক্সের শেপে আঁকেন, দেখেন বক্সের শেপে আঁকলেই তো আপনার অর্ধেক কাজ হয়ে যায়, তাই না? এভাবে বক্সের শেপ ধরে উপস্থাপন করেন, দেন আস্তে আস্তে করে ডিপ ডাইভিং আপনি যত ডিটেলস করছেন, এই কালো কালো ঘষা ঘষা এগুলা মেকআপের মতো অর্নামেন্টস পরানো, এগুলো কোনো কাজে আসবে না আপনার। সো that's why এগুলো অ্যাভয়েড করেন। বলছেন চল্লিশে বারো, প্রপোর্শন ভুল আছে, শুভ্র না।
যারা ফর্ম ফিল আপ করেছেন, বাসায় বসে প্র্যাকটিস করতেছেন নিজের থেকে, তারা এটা থেকে বের হয়ে আসেন, কারণ এভাবে লাভ নাই। আপনার নিজের থেকে সরাসরি কোনো না কোনো প্র্যাকটিস সেশন জয়েন করে প্র্যাকটিস করতে হবে। এই এটা এতখানি ঢুকে গেছে কেন? আপনি পাচ্ছেন চল্লিশে দশ। এটা রিয়ারও সেম অবস্থা। এইটা এগুলো কি, এগুলো এগুলো করা যাবে না, এগুলো এগুলো করা যাবে না, এটা সাইজ বড় করেন আরও। আপনি পাচ্ছেন চল্লিশে বারো। আরও বেশি বেশি প্র্যাকটিস করেন, এভাবে আঁকলে হবে না, বুঝে বুঝে আঁকা শেখেন। অবজারভেশন স্কিল সবার আগে। এটা কি মানে মোজা পড়াইছেন নাকি? এই লাইনের এই অবস্থা কেন? আরও চেঞ্জ করেন। পনেরো মিনিটে ইফোর্ট দিছেন, আমি থার্টি মিনিটস টাইম দিছি, এরকম কেন? কি করতেছেন আপনিই জানেন। আপনি পাচ্ছেন চল্লিশে আট। কোনো কিছু ঠিক নাই এখানে। রাইমা ইসলাম, এটা আমরা দেখতে পাচ্ছি রিয়ার ড্রয়িং, রিয়াও সেম ভুল করছেন। এখানে দেখেন, এখানে এত নখ ডিপ হয়ে যায় নাকি, নখের একটা ভলিউম আছে। এটা যদি আপনি এভাবে উপস্থাপন করেন দেন বাইরে থেকে আরেকটা পার্ট আসতেছে, ওই বিষয়টাকে উপস্থাপন করতে হবে। এই জায়গাটা ভুল মিস্টেক গেছে। আপনি পাচ্ছেন চল্লিশে বারো। আর ভালোভাবে প্র্যাকটিস করেন। আমরা হচ্ছে এখানে তাসফিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা মোটামুটি ঠিক আছে, বাট এই অংশটা আরও বাড়বে, এই অংশটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। এটা এরকম, এই যে নিচে যে লাইনগুলো দিচ্ছেন এগুলো আরও কমবে। আপনি পাচ্ছেন চল্লিশে ষোলো। এটা প্রচণ্ড ব্ল্যাঙ্ক আর লাইন হিসেবে কিন্তু যথেষ্ট ভালো। এটা কি জিনিস? আঁকাতে আঁকাতে মন যা চায় তাই আঁকানো যাবে না। সবসময় মাথায় রাখতে হবে আপনার যতটুকু এক্সাম হলে চাচ্ছে তাই আঁকাবেন, যেটা থাকবে সাবজেক্ট সেটাই আঁকাতে হবে। এই এক্সট্রা জিনিসপত্র এগুলো কিন্তু অ্যাভয়েড করা লাগবে, নাহলে কিন্তু স্কোর কমবে। আপনার লাইনে আঁকাটা ঠিক আছে, এখানে আপনি আরেকটু ধরতে পারতেন লাইনগুলোকে আরেকটু বেটার করার জন্য। ওভারঅল ধরাটা চলতেছে, বাট এখানে একটু মিস্টেক আছে। মিস্টেকটা দেখেন কেমন, এই যে আঙ্গুলটা আছে এটা কিন্তু আরেকটু বাড়তো, এই স্পেস আরেকটু চেঞ্জ করেন। এটা এতখানি উঁচু নাই, এটা আরও কমছে। আপনি পাচ্ছেন চল্লিশে বাইশ। আস্তে আস্তে হবে জুয়ারা, আস্তে আস্তে ট্রাই করেন, হইতে থাকবে। এটা খুব রাফ স্পেস। তাসনিয়া জাহান, তাসনিম জাহান, আপনি পাচ্ছেন চল্লিশে নয়। খুবই রাফ অবস্থা, কোনো বলার জায়গা নেই যে আঁকছেন আপনি। মোটামুটি দেখেন এই ড্রয়িংটা বিশাল খানের, এটা ঠিক আছে, কিন্তু লাইন প্রপোর্শন কম্পোজিশন সব হিসাবে অ্যাভারেজ। একটু উঠবে এখানে, হামাল হালকা একটু উঁচু হবে। আপনি পাচ্ছেন চল্লিশে তেইশ।
আমি যদি এখানে খেয়াল করি নাদিয়া মির্জা, আমি কি আপনাকে এভাবে আঁকাইতে দিছি? এর আমি স্কোরিং করবো না। এটা কার? জীবন রয়। জীবনের এই আঁকাটা এখান থেকে একটু হালকা বাড়ছে, বেড়ে গেছে, এটা আর একটু কমাইতে হবে এখান থেকে। ওভারঅল ঠিক আছে আঁকাটা, এটা আরেকটু ঢুকবে ভিতরে। ছবিতে খেয়াল করেন, ভালোভাবে মিলান, বুঝতে পারবেন। সবার আগে অবজারভেশন করতে হবে, আন্দাজ আঁকালে হবে না। আপনি বলছেন চল্লিশে সাতাইশ। এটা যদি আমরা খেয়াল করি, পুষ্পিতা রয়, পুষ্পিতা যে কাজটা করছেন আপনার লাইনের কানেক্টিভিটি নাই, লাইনের কানেক্টিভিটি আনেন। ধরাটা মোটামুটি ঠিক আছে, বাট এটা হচ্ছে অনেক বেশি ওভার হয়ে গেছে, এটা একটু হালকা ডানে মোটা হইতো এরকম। ওভারঅল প্রপোর্শন লাইন মোটামুটি ঠিক আছে, আমি আপনাকে চব্বিশ দিব। এটা খুবই রাফ অ্যান্ড টাফ। মুস্তারুন মাস্তুরান মাস্তুরা সরকার, আচ্ছা চল্লিশে নয়। এখানে কথা বলার কোনো জায়গাই নেই, সবই মোটামুটি ভুল লাগতেছে। তাসমিয়া তাবাসুম, আচ্ছা এটা কি করছেন? যারা যারা আঁকতে পারতেছেন না বক্স করে নেন, বক্স করে আঁকেন। চল্লিশে নয়, এটা হচ্ছে জান্নাতের ড্রয়িং। এই জায়গাটা একটু অ্যাডজাস্ট করেন, এটা অ্যাডজাস্ট করে এটা ভালো হবে, এটা বাড়বে আরও। এই পার্টটা মোটামুটি চলে, বাট এখান থেকে আরও বাড়বে, বাড়বে। আপনি বলছেন চল্লিশে আঠারো। এটা হচ্ছে এটা সানজিদা, কেবল শুরু করছেন, ভালোভাবে আঁকার ট্রাই করেন, লাইন প্র্যাকটিস করেন বেশি করে, এতে কোনো আমি স্কোর দেবো না। আজকে শেষ ড্রয়িং দেবব্রতী নাগের, যা আঁকছেন লাইন অনেক বোল্ড হয়ে গেছে, আর এই জায়গাটা ছোট লাগতেছে। এটা মূল কারণ হচ্ছে আপনি পার্সপেক্টিভ ধরতে পারতেছেন না, পার্সপেক্টিভ ঠিক করেন। আপনি পাচ্ছেন চল্লিশে একুশ। মোটামুটি আমি ট্রাই করেছি সবার ড্রয়িংয়ে ভালোভাবে একটা অবজারভেশন করে স্কোর দেওয়ার জন্য, যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো most of the student common যে ভুলটা করেছেন, আপনাদের অবজারভেশন স্কিলটা নাই, ওটা বেশি বেশি করে দেখতে হবে। Perspective, composition, proportion most of the স্টুডেন্টের ভুল যাচ্ছে কম, বাট অনেকের ডাইমেনশনাল স্পেস পার্সপেক্টিভ ধরতে ঝামেলা আছে। প্রপোর্শনটা সবাই ফোকাস করেন, বেশি করে বক্সের শেপ প্র্যাকটিস করে এটাকে আঁকার চেষ্টা করেন, দেন ইমপ্রুভমেন্ট আসবে। কোনটা কোথায় কতটুকু আছে, অনেকে আঁকাচ্ছে অনেক হালকা, অতিরিক্ত হালকা, অনেকে আঁকাচ্ছে অনেক বেশি ডার্ক। বেশি ডার্কও করা যাবে না, হালকাও করা যাবে না, অ্যাভারেজ রাখা লাগবে। একটা জিনিস মনে রাখা লাগবে, আমরা যত বেশি ডার্ক স্পেসের কাজ করবো তত আমরা কি লাইন ওইভাবে দিব, ডার্ক লাইন দিব।
যেমন এই ভিতরের কোনা স্পেসে বা উপরের ওভারঅল জায়গায়, এগুলো জায়গায় আপনি ডার্ক দিতে পারেন, বাট উপরে যে সারফেস যেখানে লাইট যাচ্ছে সেখানে আপনি লাইট লাইনগুলো দেবেন, আদারওয়াইজ ড্রয়িংটা কমপ্লিট হবে না। তো এই ছিল হচ্ছে আজকে ওভারঅল ব্যাপার। রিমার্কস সবার উদ্দেশ্যে আমি করে দিলাম। আপনারা যারা যারা ড্রয়িং এক্সাম দিয়েছিলেন মোট তেতাল্লিশ জন, সবাই খাতা দেখে ফেলবেন নিজেদের, আর প্র্যাকটিস সেশন জয়েন করে ফেলেন। সবার সাথে দেখা হচ্ছে, শুভকামনা।